আল্লাহর নিকট সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে ব্যক্তি প্রথমে সালাম দেয়। পৃথিবীতে কোনো অমুসলিমকে কখনোই আপনার অঙ্ক অন্তরঙ্গ বন্ধু মনে করবেন না। কোনো অমুসলিম, সেটা হোক চাই ইহুদি, হোক চাই খ্রিস্টান, হোক হিন্দু, হোক যে কোনো ধর্মের, মানে মুসলমান নয় এরকম কেউ, যে কেউ হোক না কেন, কখনোই মনে করবেন না সে আপনার বন্ধু। আর আল্লাহ এটাকে কঠোরভাবে নিষেধ করেছেন যে তোমরা তাদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করিও না। সামাজিক চলাফেরার ক্ষেত্রে তাদের সঙ্গে আদান প্রদান হতে পারে, বৈশ্বিক লেনদেনের ক্ষেত্রে তাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য চলতে পারে, কিন্তু মনে করতে হবে যে তারা বিধর্মী, তারা অমুসলিম, তারা আমার বন্ধু নয়, তারা আমার শত্রু। তার কারণ এটা ইসলাম আপনাদেরকে বলে যে ইহুদিরা কত বড় জালিম এবং কত বড় শত্রু, সেটা ইতিহাস যদি পড়াশোনা করেন তখন আপনি বুঝতে পারবেন। আল্লাহর নবীর লাশ চুরি করতে চেয়েছিল ইহুদিরা, আর একদিন হলেই লাশটাকে তারা চুরি করে নিত। এরা কত বড় শয়তান, কত বড় একটা জালিম, যা ইতিহাস ঘাটলে আপনি বুঝতে পারবেন। বহু দূর থেকে তারা খোঁড়া শুরু করেছে যে আল্লাহর নবীর লাশ তারা চুরি করবে। এজন্য সতর্ক ও সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আল্লাহ নবী বলছেন, লা তাবদাহুল ইয়াহুদা ওয়ালা নাসারা বিসসালাম, তোমরা ইহুদি খ্রিস্টানকে কখনোই তোমরা প্রথমে সালাম দিবা না। ইহুদি এবং খ্রিস্টান তারা যদি রাস্তায় দেখা হয় কখনোই আপনি সালাম দিবেন না। যদি তারা সালাম দেয় তাহলে আমরা কি করব সেটা পরবর্তীতে আসছে। তারপর আল্লাহ নবী বলছেন, ইদা লাকিতুম আহাদাহুম ফি তরিকিন ইদা লাকিতুম আহাদুহুম ফি তরিকিন ফাস্তাররুহু ইলা আযয়াকি, যদি রাস্তায় তাদের সঙ্গে তোমাদের সাক্ষাৎ হয়ে যায় তাহলে দাপটের সঙ্গে তোমরা রাস্তা পার হবে এবং তাদের জন্য রাস্তাটাকে সংকীর্ণ করে দিবে। যদি তারা রাস্তায় সাক্ষাৎ হয়, তাদের সঙ্গে দেখাশোনা দেখা সাক্ষাৎ হয়, তাহলে তোমরা তাদের জন্য রাস্তাটাকে সংকীর্ণ করে দাও এবং তুমি দাপটের সঙ্গে রাস্তা পার হয়ে যাও।
মুসলমান ভীতু হওয়ার কারণে মুসলমানরা আজ দুর্বল। মুসলমান যেই সময় তরবারি দিয়ে যুদ্ধ করেছে, বর্লম দিয়ে যুদ্ধ করেছে, ঘোড়া দিয়ে যুদ্ধ করেছে, দাপটের সঙ্গে চলাফেরা করেছে। বর্তমান পরিবেশে কোনো মুসলমান যদি মনে করে আমরা তীর ধনুক দিয়ে যুদ্ধ করবো, এখন তীর ধনুকের সময় নয়, এখন পারমাণবিকের সময়। এবং সেটাকে অর্জন করার প্রতিটি মুসলমান, প্রতিটি দেশের শাসককে এটা উচিত যে কিভাবে আমি সেটা অর্জন করব। এখন তারা হয়ে গেছে গোলাম, আর তারা হয়ে গেছে মুনিব। আর মুসলমানরা এক সময় ছিল মুনিব, তারা ছিল গোলাম। দেখছেন না ফিলিস্তিনের অবস্থা? তারা এসে বলেছিল আমাদেরকে একটু থাকার থাকার জায়গা দাও। সেই তুর্কি শাসন আমলে খেলাফত খেলাফতের সময় যখন তারা বলেছিল যে আমাদেরকে কিছু ব্যবসা, আমাদেরকে কিছু করার জায়গা দাও, এক কিঞ্চিত পরিমাণ জায়গা হবে না। আর এখন পুরো দেশটাকে তারা দখল করে নিয়েছে। এখন পারমাণবিকের যুদ্ধের সময়, এখন আর ওই তীর ধনুকের সময় নয়। সেটা কিভাবে অর্জন করা যায় সেটাকে চেষ্টা করতে হবে। আর এটার জন্য দেশের শাসকদের উচিত গবেষণাগারকে উন্মুক্ত করে দেওয়া এবং তাদেরকে সহযোগিতা করা। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, ইদা সাল্লামা আলাইকুমুল ইয়াহুদু ফাইন্নামা ইয়াকুলু আহাদুহুম আসসালামু আলাইকা ফাকুল ওয়া আলাইকা। ইজা সাল্লামা আলাইকুমুল ইয়াহুদু, যদি কোনো ইহুদি তোমাদেরকে সালাম দেয়, যদি তোমাদের যে কাউকে, যদি ইহুদিরা তোমাদেরকে সালাম দেয়, ফাইন্নামা ইয়াকুলু আহাদুহুম আসসালামু আলাইকা, তারা তোমাদেরকে বলেছে আসসালামু আলাইকা, তখন আল্লাহ নবী বলছেন তখন তোমরা তার উত্তর দাও ও আলাইকা। এখানে একটা বোঝার বিষয় আছে, আসসালামু আলাইকা এটার অর্থ কি, এটা পরবর্তী হাদিসে আসবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, ইযা সাল্লামা আলাইকুম আহলুল কিতাব ফাকুল ওয়া আলাইকা, যখন তোমাদেরকে আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টান যখন তোমাদেরকে যখন সালাম দিবে, ফাকুল ওয়া আলাইকা, তখন তোমরা শুধু বলবা ওয়া আলাইকা। রাস্তা দিয়ে যাচ্ছেন, তারা তোমাদেরকে বলছে যে আসসালামু আলাইকুম বা আসসালামু আলাইকা। আসসালামু আলাইকা, আসসালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, আলাইকা কাফ এটা হলো খেতাব, জমির খেতাব সম্বোধনের সময় ব্যবহৃত হয়। যখন একজন কোনো ব্যক্তিকে বোঝায় তখন কা শব্দের অর্থাৎ কা শব্দ ব্যবহার হয়, কাফ জবর কা, অর্থাৎ ছেলেকে বুঝাবে। আর কোনো মেয়েকে যখন সালাম দিবেন তখন বলতে হবে যদি একজন হয় আসসালামু আলাইকি, কাফের উপর যদি জবর থাকে তাহলে ছেলেকে বুঝাবে, কাফের নিচে যদি জের থাকে তাহলে মেয়েকে বুঝাবে। এখন আমরা তো বলি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কাফ মিম পেশ কুম শেষে, তখন অর্থ হবে কুম জমির যখন ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় অনেকগুলো মানুষ যখন একসাথে থাকে, চার পাঁচজন, ছয়জন, সাতজন, দশজন, বিশ জন, একশো জন, পঞ্চাশ জন, সকলের সামনে যখন আমি সালাম দিব তখন বলতে হবে কাফ মিম পেশ কুম দিয়ে আসসালামু আলাইকুম। আর অনেকগুলো মেয়ে আছে, ছেলে নাই, তখন কি ভাবে হবে? আসসালামু আলাইকুন্না, আসসালামু আলাইকুন্না। বুঝতে পারছেন? এখন আপনারা বুঝলেন কিনা জানি না। এজন্য যেমন আপনারা অনেকগুলো আছেন, আমি কিভাবে বলবো আসসালামু আলাইকুম, তাহলে অনেকগুলো মানুষকে হবে। আর যদি একজন কোনো একজন মানুষকে আমি সালাম দিচ্ছি তাহলে আসসালামু আলাইকা। আপনি আবার ভুল ধরিয়েন না যে ভাই ভাই আসসালামু আলাইকুম হবে, আপনি কা কেন বললেন, এটা ভুল না। এটা একজন মানুষকে যখন বলা হবে তখন কি হবে? আসসালামু আলাইকা। বুঝতে পারছেন? যদি বুঝেন বুঝলেন, না বুঝলে কারো ভুল ধরতে যাবেন না। নিজে না বুঝে কারো ভুল ধরবেন না কখনো, এটা আপনি মাথায় রাখেন। আরবি হোক, বাংলা হোক, যে কোনো হোক, আমি বুঝি না আমি মানুষের ভুল ধরতে যাই, এটা কখনো করবেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন ইস্তাআযানা রাহাতুন মিনাল ইয়াহুদি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদিদের মধ্যে অনেকগুলো মানুষ, তারা পণ্ডিত মানুষ, কিছু অনেকগুলো সাধারণ মানুষ, তারা এসে আল্লাহ নবীর বাড়িতে আসছে, এসে বলছে আসসালামু আলাইকা। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন ওয়া আলাইকুমুস সালাম ওয়াল লানা। তখন আল্লাহ নবী বললেন ইয়া আয়েশা ইন্নাল্লাহা রফিকুন ইউহিব্বুর রিফকা ফিল আমরি কুল্লি। তখন আল্লাহ নবী উত্তর দিলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু, তখন আল্লাহ নবী বললেন ইয়া আয়েশা, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন হে আল্লাহর নবী আওয়ালাম তাসমা মা ক্বালু, তারা কি বললো আপনি শোনেননি?
তখন আল্লাহ নবী বলছেন কদ কুলতু ওয়া আলাইকুম। হাদিসটার বাংলা বলি এখন। ইহুদিদের অনেকগুলো লোক আল্লাহ নবীর বাড়িতে আসলেন, এসে বলছেন, তারা প্রথমে সালাম দিয়েছেন আসসালামু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শব্দের অর্থ হচ্ছে সিন আলিফ মিম। আসসামু শব্দের অর্থ হচ্ছে মৃত্যু, ভালো করে বুঝবেন। আসসালামু আলাইকুম, ইহুদি খ্রিস্টান যখন আপনাকে সালাম দেয় তারা আপনার ভালো চায় না, কখনো ভালো চায় না, এটা তার প্রমাণ। আসসালামু আলাইকুম মানে কি জানেন? আসসালামু আসসালামু আলাইকুম মানে আল্লাহ তোমার উপর শান্তি বর্ষণ করুন। আর তারা কি বললেন? আসসালামু আলাইকুম মানে আল্লাহ নবীকে বললেন যে তোমার মৃত্যু হোক। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিচক্ষণ মহিলা, তিনি বুঝতে পারছেন যে এরা কি বলল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিচ্ছেন ওয়া আলাইকুমুস সালাম, তোমাদেরও মৃত্যু হোক, ওয়াল্লানা, এবং আল্লাহর লানত বর্ষিত হোক। তখন আল্লাহ নবী তিনিও তো বুঝতে পেরেছেন যে আসলে তারা কি বলেছে। তখন আল্লাহ নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ইয়া আয়েশা ইন্নাল্লাহা রফিকুন ইউহিব্বু রিফকা, হে আল্লাহ তুমি, হে আয়েশা তুমি শুনে দেখো, নিশ্চয় আল্লাহ কোমল, তিনি কোমলতাকে ভালোবাসেন, তিনি দয়াকে ভালোবাসেন, মানুষের উপর দয়া করবা এটা তিনি ভালোবাসেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হে আল্লাহ নবী আপনি কি শোনেননি? আওলাম তাসমা মা ক্বালু, তারা কি বললো আপনি শোনেননি? তখন আল্লাহ নবী বলছেন কদ কুলতু ওয়া আলাইকুম, তুমি শোনোনি আমি কি বলেছি? মানে আল্লাহ নবী বলেছেন ওয়া আলাইকুম মানে তোমাদেরও মৃত্যু হোক। তো যখন কোনো অমুসলিম আপনাকে সালাম দিবে তখন শুধু কি বলবেন? ওয়া আলাইকুম, মানে তুমি যা বললা তোমারও তাই হোক, তুমি যা বললা তোমারও তাই হোক। ওসমা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন মাররা বিমাজলিসিন ফীহি আখলাতুন মিনাল মুসলিমিনা ওয়াল মুশরিকিনা ওয়া আবাদাতিল আওসান ওয়াল ইয়াহুদ ফাসাল্লামা আলাইকুম। আল্লাহ নবী বলছেন মাররা বিমাজলিসিন ফীহি আখলাতুন মিনাল মুসলিমিনা ওয়াল মুশরিকিন, আল্লাহ নবী একটা মজলিসের পাশ দিয়ে যাচ্ছেন, সেখানে রয়েছে মুসলমান, মুশরিক, অগ্নিপূজক, ইহুদি, সবাই আছে, আট দশজন মুসলমান, অগ্নিপূজক, মুশরিক, ইহুদি সবাই আছে।
ফাসাল্লামা আলাইকুম, আল্লাহ নবী তখন সালাম দিলেন। এই হাদিস দ্বারা কি বোঝা গেল? অনেকগুলো মানুষ যদি থাকে, তাদের মধ্যে মুসলমান, ইহুদি, খ্রিস্টান যারা থাক সমস্যা নাই, সেখানেও সালাম দেওয়া জায়েজ, সেখানেও সালাম দেওয়া কি জায়েজ রয়েছে, হারাম বা নিষিদ্ধ নয়। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, ইয়াকুম ওয়াল জুলুসা বিত-তুরুকাত। অনেকগুলো সাহাবী তারা রাস্তার পাশে বসে থেকে তারা গল্প গুজব করে। তো আল্লাহ নবী তাদেরকে বললেন যে তোমরা এটা করিও না, তোমরা রাস্তায় বসিও না। তখন সাহাবীরা আল্লাহ নবীকে বললেন, মালানা মিন মাজলিসিনা বুদ্দা নাতাহাদ্দাসু ফিহা। আল্লাহ নবী, আমাদের তো বসার সেরকম জায়গা নেই, আমরা একটু এই রাস্তার পাশে বসে একটু আমরা বিভিন্ন কথাবার্তা, আলাপ আলোচনা, গল্প গুজব এগুলো আমরা করি, বিভিন্ন পরামর্শ, এই বিভিন্ন কাজবাজ আমরা করি। তখন আল্লাহ বললেন, ফাইজা আবাইতুম ফি তরিকি ফাইজা আবাইতুম ইল্লাল মাজলিসা ফাআতু তরিকা হাক্কা। যদি তোমাদের এখানে বসা ছাড়া অন্য কোনো জায়গা না থাকে তাহলে তোমরা রাস্তার হক আদায় করবা। তখন সাহাবী এখন জিজ্ঞেস করলেন, মা হাক্ক তরিক, আল্লাহ নবী রাস্তার হক কিভাবে আমরা আদায় করব? তখন আল্লাহ আল্লাহ নবী বললেন, গজুল বাসার, তোমরা দৃষ্টিটাকে নিচু রাখবা। তোমরা রাস্তার পাশে বসে থাকো, অনেক ছেলে মেয়ে যেতে পারে, ছেলে না মেয়ে যেতে পারে, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে হাদিসের অনুযায়ী বোঝা যাচ্ছে। তো তোমরা দৃষ্টিটাকে স্বাভাবিক রাখবা, নিচু রাখবা। অকাফুল আজা, এবং রাস্তাতে যদি কষ্টদায়ক কোনো কিছু থাকে সেগুলো তোমরা ফেলে দিবা, দূরে সরাবা। অরদ্দুস সালাম, কেউ যদি তোমাদেরকে সালাম দেয় তাহলে তার উত্তর দিবা। ওয়াল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার, তোমরা রাস্তার পাশে থাকো, কেউ হয়তো তোমাদের কাছে পরামর্শ চাইতে আসলো, যদি পরামর্শ চায় তাহলে তোমরা তাদেরকে ভালো কাজের আদেশ করবা এবং মন্দ কাজ থেকে নিষেধ করবা। রাস্তার পাশে বসে থাকা কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের উচিত কয়েকটা কাজ। কয়টা কাজ? চারটা কাজ। এক নাম্বার, দৃষ্টিটাকে আমরা নিচু রাখবো, রাস্তাতে অনেকে যাতায়াত করে। দুই নাম্বার, কষ্টদায়ক কোনো যদি বস্তু থাকে সেটাকে আমরা দূর করব। তিন নাম্বার, কেউ যদি সালাম দেয় আমরা সালামের উত্তর দিব। চার নাম্বার, ভালো কাজের আদেশ করব, মন্দ কাজ থেকে নিষেধ করব। এই কয়টা কাজ আমাদের দায়িত্ব ও কর্তব্য। তাহলে রাস্তার পাশে বসে থাকলে আর কোনো সমস্যা নেই। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, ইন্না আউলা নাস বিল্লাহি মান বাদা বিসসালাম, আল্লাহর নিকট সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যে ব্যক্তি প্রথমে সালাম দেয়। এই হাদিসটা হলো পিছনে যত আলোচনা চলে গিয়েছে, এই হাদিসটা হলো সব কিছুর প্রথম মূলনীতি। ওই যে আপনি জেনেছেন ছোটরা বড়দেরকে সালাম দিবে, কম সংখ্যক বেশি বেশি সংখ্যক বেশি ব্যক্তিকে সালাম দিবে। হ্যাঁ, গাড়িতে যানবাহন করা ব্যক্তি হেঁটে যাওয়া ব্যক্তিকে সালাম দিবে, হেঁটে যাওয়া ব্যক্তিরা বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে। কিন্তু সবার থেকে উত্তমকে যে আগে সালাম দিবে। আপনি জানেন যে লোকটার সালাম দেয় না, অথবা দেয়, ও আসতেছে আপনিও যাচ্ছেন, দুজনেই তো হেঁটে যাচ্ছেন, সালাম দিবে কে? ও চিন্তা করছে ও দেখ, আর ই চিন্তা করছে ও দেখ, দুইজন দুইজন দিয়ে পার হয়ে গেল, কেউ কাউকে সালাম দিল না। এ পার হয়ে যা বলছে, শালা লোকটা বেয়াদব, আমি একটা মুরব্বী মানুষ দেখে সালাম দিল না। ও এখন চিন্তা করছে, এতই সোজা আমার থেকে সালাম নেওয়া, আমার থেকে সালাম নেওয়া এতই সোজা, বেড়া তুই একদিন আমাকে মারেছিলি, তোকে সালাম দিবই না। বুঝতে পারছেন? তো এরকমটা করা যাবে না। যে যার মতো, আপনি মনে রাখবেন, সালাম যে দেয়, যারা সালাম নেয় ওরা নেওয়ার অভ্যাস, কিন্তু এমন এক সময় তার বুঝ আসবে যে না, আমাকেও সালাম দিতে হবে, সব সময় গরম থাকতে পারবে না। তো আপনি আপনার দায়িত্বটা পালন করুন, নেই নেক না নেই না নেই। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, আল্লাহ নবী, আমি আমার আত্মীয়ের সাথে আত্মীয়তা রাখতে চাই, কিন্তু ও রাখতে চায় না। আমি ভালো কাজ করি, আমি দেখা হলো সালাম দেই, তাকে কিছু এটা ওটা দিতে চাই, নেয় না। কই যদি না দেয় তাহলে তুমি তার মুখে গরম ছাই নিক্ষেপ করলা, নেই নেক না নেই না নেক, তুমি দেখা হলে সালাম দিবা, কথাবার্তা যা বলার চেষ্টা করবা, নিলে নিলে না নিলে নেই। সমাজে থাকার সময় এটা স্বাভাবিক। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, মাররা আলা নিস, আল্লাহ নবী মাররা আলা নিসওয়াতিন ফাসাল্লামা আলাইহিন্না, আল্লাহর নবী কিছু মহিলাদের পাশ দিয়ে অতিক্রম করার সময় তাদেরকে সালাম দিলেন। আল্লাহর নবী কিছু মহিলাদের পাশ দিয়ে যাওয়ার সময় তাদেরকে সালাম দিলেন। এখান থেকে মাসলা কি, মহিলাদেরকে সালাম দেওয়া যাবে কিনা? অবশ্যই যাবে, হাদিসের আলোকে বোঝা যাচ্ছে। যদি কোনো মহিলা, মেয়ে, যে কেউ হোক না কেন, আবার অন্য নিয়তে আবার দিয়েন না সালাম। মেয়ে দেয় এক নিয়তে, ছেলে দেয় আরেক নিয়তে, এরকম যেন নিয়ত না হয়। স্বাভাবিক গতি যান, আপনি সবাইকে সালাম দেন। আপনি মনে করছেন সালাম যে দেয় সে সবচেয়ে উত্তম আল্লাহর কাছে, সে সবচেয়ে ভালো মানুষ, তাহলে ঠিক আছে আমি আগে সালাম দেই। এই গতিতে দিলে ঠিক আছে, স্বাভাবিক গতি। যে কোনো মহিলা হোক, পুরুষ হোক, যে কেউ হোক, আপনি চেষ্টা করবেন সবার আগে সালাম দেওয়া। তার কারণ আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে কি করে প্রথমে আগে যে সালাম দেয়। তো আপনি চেষ্টা করবেন সর্বপ্রথম যেন আমি আগে সালাম দিতে পারি। ছোট মানুষ, আমি সালাম দিব কিভাবে, ও তো আমাকে দিবে, এরকম মানসিকতা কখনোই রাখবেন না। এরকম মানসিকতা কখনোই রাখবেন না। আপনি চেষ্টা করবেন যে আপনি আগে সালাম দেওয়া। এরকম দুই একটা আলেমকে আমি চিনি, সাধারণ মানুষের মুখে আমি অনেক কথা শুনেছি, এই হুজুরকে কোনোদিন আমি আগে সালাম দিতে পারিনি, এই হুজুরকে কোনোদিন আমি আগে সালাম দিতে পারিনি। আবার অনেক আলেমের কথা এরকমও শোনা গিয়েছে যে হুজুরটাকে আমি সালাম দেই কিন্তু মুখ নড়া দেখি না, হুজুরটাকে আমি সালাম দেই মুখ নড়া দেখি না। এরকম মানসিকতা ভেতরে রাখবেন না। আমি আপনাকে বলছি রাখবেন না। কেন? হতে পারে মনে মনে সালাম নাই, মনে মনে সালাম নেই নাকি মুখ নড়ানো লাগে, উনি হয়তো জোরে নিতে কেমন একটা ইতস্তবোধ করে বা হয়তো কেমন কেমন মনে করে বা হয়তো শরম করে নাকি জানি না, হতে পারে। এর মানসিকতা রাখবেনই না। মনে করে আমি তো সালাম দিলাম, হতে পারে ভেতরে আমি ভেতরে কি ওয়ালাইকুম আসসালাম, তখন মুখটা কি নড়বে? মনে মনে যদি নেই, মনে মনে আপনি কলা খান না, মনে মনে কলা খান না, ঘুম থেকে ঘুমের মধ্যে আপনি কত কি খাইলেন, হঠাৎ ঘুম থেকে জেগে উঠছেন, উঠে দেখেন আহা কত কি খাইলাম, কিন্তু ঘুম ঘুমাচ্ছিলাম আমি, আপনি তো ঘুমেছিলেন। তো এই চিন্তা কখনোই করবেন না। আপনি সালাম দেওয়ার মালিক, আপনি সালাম দিবেন। ওই আলেম যদি না নেয় উনি তার দোষ, উনি গুনাহগার হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, ইযা লাকিতুম আহাদুহুম আখাহু ফালিউসাল্লিম আলাইহি, যখনই তোমাদের কোনো ভাইয়ের সঙ্গে দেখা হবে তখন তোমরা সালাম দিবা। যখনই তোমাদের কোনো ভাইয়ের সঙ্গে দেখা হবে তখনই তাদেরকে সালাম দিবা। আল্লাহ নবী পরের অংশে বলছেন, ফাইন হালাত বাইনাহুমা শাজারাতুন আও জিদারুন আও হাজারুন সুম্মা লাকিয়াহু ফাসাল্লামা আলাইহি। আল্লাহ নবী বলছেন, যখনই তোমাদের কোনো ভাইয়ের সঙ্গে দেখা হবে তখন হবে তখনই তোমরা সালাম দিবা। ফাইন হালাত বাইনাহুমা শাজারাতুন, সালাম দেওয়ার পরে আপনি বড় একটা গাছের সাইড দিয়ে যাচ্ছেন, একটা গাছ আছে, বটের গাছ, অনেক বড় বড়, আগেকার যুগে অনেক মোটা মোটা বটের গাছ ছিল না, অনেক মোটা মোটা, পঞ্চাশ বছর একশো বছর মোটা মোটা হয়ে গেছে। এরকম বটের গাছের আর হয়েছে, মানে তাকে দেখা যাচ্ছে না, হঠাৎ তার অপর পাশে আবার দেখা হয়েছে, তো চেষ্টা করবেন আবার সালাম দেওয়া। আও জিদারুন, একটা সালাম দেওয়ার পরে সামনে আবার একটা দেয়ালের সামনে দিয়ে আবার তার সামনে গিয়েছেন, আবার সালাম দিবেন। আও হাজারুন, বিরাট বড় একটা পাথর, ওই পাশে সালাম দিয়ে পাথরের এই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই পাশে গিয়েছেন, আবার দেখা হয়েছে। সুম্মা লাকিয়াহু, আবার তার সঙ্গে দেখা হয়েছে। ফাসাল্লামা আলাইহি, তুমি তাকে আবার সালাম দাও। এখানে একটা কথা বলি, কিছু কিছু মানুষকে এরকম পেয়েছি আমি, বা দেখি বা গল্প শুনি যে তাকে সালাম দিয়েছে, সালাম দেওয়ার পরে দু এক মিনিট পরে বাজারের এই পাশ থেকে আবার দেখা হয়েছে, আবার সালাম দিয়েছে। এই ভাই আপনি না একটু আগে সালাম দিলেন, এত সালাম দেওয়া লাগে কেন? বিষয়টা এরকম নয়, বিষয়টা উনি এই হাদিস জানে। বিষয়টা কি, বারবার সালাম দিচ্ছে, বিষয়টি এরকম নয়। মোট কথা কি, উনি এই হাদিস জানে যে যদি একটু আর হয়, আবার যদি দেখা হয়, সালাম দিয়েছেন, কোনো কিছু আর হয়েছে বা পর্দা হয়েছে কোনো কিছুর মাধ্যমে, তাহলে আবার যদি দেখা হয় তুমি তাকে আবার সালাম দাও। বিষয়টা এরকম, এজন্য তিনি আপনাকে সালাম দিয়েছে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলছেন, কুলতু, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আকানাতিল মুসাফাহাতু, আল্লাহ নবীর সময় কি মুসাফার প্রচলন ছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী আল্লাহ নবীর খাদেম ছিলেন, তো তিনি মোটামুটি ভালো জানবেন। তো বলছে আল্লাহ নবীর সময় কি মুসাফার প্রচলন ছিল? মুসাফা বোঝেন তো, এইভাবে একজনের হাত দিয়ে আরেকজনের মুসাফা করা। তো তিনি বলছেন না, মুসাফার প্রচলন ছিল। তারপরে আসেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত তিনি বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ব্যক্তি প্রশ্ন করলেন যে একজন বন্ধু আরেকজন বন্ধুর সঙ্গে যদি দেখা হয়, ধরে নেন আপনারা এখানে আছেন, একজন সম্মানিত ব্যক্তি তিনি ভিতরে আসছেন, তো তাকে সম্মান দেখানোর জন্য কি আমরা এভাবে মাথা নোয়াবো? মাথা নোয়ানো বোঝেন? মাথা নোয়ানো বোঝেন? ধরে নেন ওই যে রাজা বাদশার সময়ে আপনারা দেখেননি বা বিভিন্ন কোনো গণমাধ্যমে দেখেছেন কিনা যে রাজা সাহেব বসে আছেন, তার কোনো প্রজা অথবা কোনো লোক আসলো, এসে এই যে মাথাটা নোয়ানো, মাথাটা একটু হালানো, মানে তাকে সম্মান দেখানো হলো। তো বলছে আমরা কি এটা করব? কয় না, এটা করা যাবে না, আল্লাহ নবী থেকে নিষেধ করেছেন। তখন বলছেন আয়ালতাজিবুহু আয়ুকাব্বিলুহু, আমি কি তাকে অন্য কোনো মাধ্যমে সম্মান দেখাবো অথবা তাকে কি চুমা খাবো? তখন বলছেন না, তোমরা এটাও করবা না, মানে কোলাকুলি করা, কোলাকুলি করা অথবা তাকে চুম্বন করা, এটা কি করব? না, কয় না, এটাও করবা না। কয় তাহলে কি আমরা তার সঙ্গে মুসাফা করব? কয় হ্যাঁ, তোমরা তার সঙ্গে মুসাফা করবা। তাই আমাদের সকলের উচিত, আপনারা শুনে কি মজা পাচ্ছেন কিনা আমি জানি না, তার কারণ কি আমার মনে হয় না যে আপনারা সালাম সম্পর্কে মনে হয় মানে শুরু থেকে শেষ পর্যন্ত সালাম সম্পর্কে কখনো বক্তৃতা শুনেছেন কিনা আমি জানি না। শুনেছেন কখনো? দুই একজন শুনতে পারেন, কিন্তু কি আমার ইনশাআল্লাহ এই যে সালাম সম্পর্কে আজকে আলোচনা করলাম না, মনে করেন যে এই হাদিসগুলো বললাম আর কোনোদিন বলবো না, মানে এগুলো এখানেই শেষ। বিগত জুমায় যারা আগে আসছিলেন, যারা শুনতে পাইছেন তারা তো শুনতে পাইছেন, যারা পরবর্তীতে আসছেন তারা হয়তো সেই হাদিসগুলো আর শুনতে পাননি। হঠাৎ হয়তো দুদিন পরে আপনি প্রশ্ন করবেন যে হুজুর সালাম সম্পর্কে অমুক কথা তো আপনি বললেন না, তো আপনি তো পরে আসছেন, পরে আসছেন না, তার কারণ প্রায় অনেকগুলো হাদিস, প্রায় বিশটা হাদিস এদিকে চলে গেল, এদিকে বিশটা হাদিস চলে গেল। আজকে প্রায় এগারোটা হাদিস বললাম আমি, এগারোটা হাদিস এই আধা ঘন্টার সময়, আধা ঘন্টার সময় না, প্রায় পঁচিশ মিনিটের মধ্যে প্রায় এগারোটা হাদিস। আর গত জুমায় বলেছিলাম দশটা হাদিস। তো আর একটা জুমা হয়তো হবে, দেখি যেন আপনাদের মন যেন নষ্ট না হয়ে যায়, তো দেখি আগে যায় এই দুই একদিন চিন্তা ভাবনা করবো যে সালাম সম্পর্কে আর দেওয়া যায় কিনা। যদি দেওয়া যায় সামনের জুমা দিব, আর না হলে আবার হয়তো দুই চার ছয় মাস পরে পরের অংশটুকু শেষ করে এই বিষয় স্টপ ইনশাআল্লাহ। তো এই হাদিস বলার মাধ্যমে আজকের আলোচনা শেষ।